আবার কিছুক্ষণ পরে আবার আসছি, ভিডিও বন্ধ করে। হাই ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও। তো আজকে আমি যাচ্ছি, আর তোমরা সবাই প্রত্যেকেই জানো যে আমি চলে এসেছি দীঘা। তো দীঘার মোহনার ভিডিওটা আমি প্রথমে আপডেট করে দিয়েছি। তো এখন আমরা যাচ্ছি চান করতে। তোমরা দেখতেই পাচ্ছ, আমরা গামছাটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি চান করতে যাচ্ছি। এই দেখো, আমি হাফাতা জামা পরে আছি, চান করতে যাচ্ছি। দেখো আরো অনেক লোক যাচ্ছে, এখানে আমার কিছু ফ্রেন্ডস রয়েছে, সবাই প্রত্যেকে হাই করে ফেলো।
বাই।
তো এখন আমরা যাচ্ছি চান করতে। তো আমি চান করব, আর জলের একটা আওয়াজ হচ্ছে আজকে। দেখো বন্ধুরা, ওখানে একটু কিছু হর্স দাঁড়িয়ে রয়েছে, হোয়াইট হর্স,
এই কুকুরটা
কুকুর হর্স একসাথে রয়েছে, বন্ধুত্ব হয়ে গেছে মনে হয় ওদের মধ্যে।
এই সেই সামনেটা রয়েছে একটা।
এই দেখো এখানে কি বিক্রি হচ্ছে, ওইখানে রয়েছে একটা ঘোড়া,
বন্ধু বান্ধব কোথায় ব্যাগে রাখো না।
এখানে আরেকটা রয়েছে। দেখো ফ্রেন্ডস, এখানে রয়েছে একটা সাদা ঘোড়া। দেখো ফ্রেন্ডস, আমরা চলেই এসেছি সমুদ্রের কাছে। জলের আওয়াজ হয়তো তোমরা শুনতে পাচ্ছ। তো ভাই ইয়া পর ক্যা হ্যায়, মা আর বাচ্চা দুজনেই রয়েছে। চলো চলো আরো দেখাবো, আরো আরো অনেক কিছু দেখানো রয়েছে। প্রচুর রোদ, একদিনে বোধহয় কালো হয়ে যাব।
এইটা দেখাবে তো নাকি এই দিকটা?
ডাব বিক্রি হচ্ছে। দেখো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি সমুদ্রের ধারে। দেখো এখানে ডাব বিক্রি হচ্ছে, বড় বড় ডাব দেখতেই পাচ্ছ, বড় বড় ডাব বিক্রি হচ্ছে। এখানে কি জিনিসপত্র আছে এগুলো দেখে নি। চলো আরো এগাতে হবে। এখানেও বিক্রি হচ্ছে।
তো এখান দিয়ে যাবে না,
তোমরা বন্ধুরা হয়তো শব্দ শুনতেই পাচ্ছ, জলের কত স্রোত রয়েছে। দেখো একবার ঢেউগুলো পড়ছে, দেখো ঢেউগুলো পড়ছে, দেখো একবার। এই দেখো বন্ধুরা একবার ঢেউগুলো আসছে দেখো।
এদিক দিয়ে যাবে ভাই, সেই দিক দিয়ে গেলে কি হবে?
এবার আমরা নামবো জলে, তোমাদের সেই ভিডিওটা আমি দেবো, চলো। দেখো যাচ্ছি, এখানে পাথর, পাথরের রাস্তা, হাঁটতেও পারিনি নাকি। ওইখানে দেখো ওরা এখনো নামতে পারেনি, আমি কত আগে চলে এসেছি আর ওরা এখনো নামতে পারেনি। দেখো দেখো কোথায় ঢেউ আসছে দেখো। তোমরা দেখো কত ঢেউ দিচ্ছে।
এই পাশে এই পাশে দেখতেই পাচ্ছ। তো এখন আমরা নামবো চান করতে। তো পুলিশকে অনেক পুলিশ আমাদেরকে তুলেই দিচ্ছে ওপর দিয়ে, কারণ স্রোতে ভেসে যাবো। দেখতে পাচ্ছ বাইরে চান করছে। আমরা নেমে উঠে পড়বো। তো এখন আমি ভিডিওটা কিছুক্ষণের জন্য স্টপ রাখছি, ব্রেক নিয়ে নিচ্ছি, আবার কিছুক্ষণ পরে আবার আসছি। ভিডিও বন্ধ করে।